দেখুন কত সুন্দর একটা ওয়াটারফল, এরকম শান্তি শান্তি লাগতেছে, পুরো একবারে হালকা হয়ে গেছে। বন্ধুরা আমরা ঠান্ডা পানির মধ্যে গাও গোসল দিলাম।
हिंदुस्तानी है तो हिंदी भाषा जानना बहुत जरूरी है।
এটাই হইলো ওয়াটারফল। ফাইনালি বন্ধুরা আজকে আমি গেতেছি পাহাড়ের উপরে থেকে যে পানি পড়ে, তো পানির মধ্যে গোসল করার জন্য গেতেছি। তো ওইটাকে ইংলিশে বলে ওয়াটারফল। তো ওই জায়গাতে আমরা গাও গোসল ধোয়ার জন্য গেতেছি, কারণ আজকে বহুত রোদ, তো আজকে গেলাম তোরা বহুত বলে ভালো লাগবো, তো স্যার আমাকে বলছিল। তো আজকে কাম কাজ কিছু করিনি, তো আমি ওই জায়গাতে আমি গাও ধোয়ার জন্য গেতেছি ওয়াটারফল। তো এর থেকে মোটামুটি ওয়াটারফলটা হবো 10-15 কিলোমিটার ফাঁকে। তো আপনারা আমার ব্লগ ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকেন, তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আর হ্যাঁ, কেউ যদি আপনারা আমার এই ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তো আপনারা আমার এই ফেসবুক পেজটা ফলো করে রেখে দিয়েন। আমার পিছনে যে গাড়িটা দেখা পাচ্ছেন আপনারা, এই গাড়িতে গুলো আমরা গেতাছি ওই পাহাড়ের উপরে। তো আপনারা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকেন, আমি যত দূর পর্যন্ত যাবো তত দূর পর্যন্ত আমি আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো ফাইনালি বন্ধুরা আমরা গাড়ির মধ্যে সুন্দরভাবে বয়ে বললাম।
अभी मैं और मेरा जवान लोग ये का साइट सीइंग के लिए जा रहा है। सिरकी में जाएंगे। सिरकी में क्या क्या है उसका कहानी भी मैं बताऊंगा ये जवानों को। तो हम लोग अभी जा रहा है सिरकी देखने के लिए। इतना दिनों से हमको बोल रहा है सर हम लोग को ये वो देखो वो देखो ये देखो ये देखो, तो फाइनली आज ये हो गया। हिंदी में बोल दूंगा, हिंदुस्तानी है तो हिंदी भाषा जानना बहुत जरूरी है। ये दुनिया में हम घूम के देखा है।
ফাইনালি বন্ধুরা আমি মানে সেই জায়গাতে আশপাশে আসলাম, তো ফাইনালি বন্ধুরা আমি বলে এই জায়গাতে আয় পড়ছি। এই জায়গাটার নাম বলে সিরকি পয়েন্ট। তো দেখেন মজাটা কিরম লাগতেছে, কিরম মজার ভিউ। অলরেডি এই জায়গা থেকে মানে ঠান্ডা ঠান্ডা লাগতেছে, কারণ এত রোদের মধ্যে এই জায়গাতে বহুত ঠান্ডা লাগতেছে। তো আপনারা আমার সামনে এই যে উঁচা পাহাড়টা দেখা পাচ্ছেন, মানে গোপ্রো দিয়ে আমি শুট করতেছি, তো একটু ক্লিয়ার ভাবে দিশা পাওয়া গেতেছে না যে মানে পাহাড়টা কত উপরে। যদি আমি এটা শুটটা গোপ্রোতে না করলাম নি তাহলে দিশা পেলেন নি। তো আমার গোপ্রো পাহাড়টা আমার একবারে সামনে, তবুও মানে বহুত দূরে দেখাচ্ছে, দেখতেছেন কত উঁচা পাহাড়। তো পানির আওয়াজটা এই জায়গা থেকে আইতেছে। তো আমি এখন গেতাছি ওই উপরে পানির মধ্যে গোসল করার জন্য। তো আপনারা আমার ব্লগ ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকেন। এখন আমরা পাহাড়ে ওঠা যাত্রা শুরু করে দিলাম, মানে টিকিট নেওয়া লাগে, তো আমরা টিকিটটাও নিয়ে নিলাম। তো আমরা এখন গেতাছি এই গাছার উইডে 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 একবারে পাহাড়। ভাই বিষ ভেঙে বিষ হইলে কি হবো, কিন্তু হাউস লাগো মনের মধ্যে। তো হাউসে ঠেলাই গেলে গেতাছি, দেখতেছেন আপনারা কি সুন্দর ভাবে আমরা উইডে উইডে গেতাছি। তারাও দেখেন কত সুন্দর ভাবে বানাইছে। তো আমার মানে ভালাই লাগছে, পানির আওয়াজটাই পাইতে আমার কি সুন্দর লাগতেছে। ওই জায়গা যা আপনাকে আমি বহুত কিছু একটা ভিউ দেখাবো অরুণাচল আইসরে। তো আপনারা দেখতে থাকেন লাস্ট পর্যন্ত ব্লগ ভিডিও। পানিটা এরকম ঠান্ডা, পাইপটা যে লোহার পাইপটা আছে, লোহার পাইপটা মানে ঘামছে। আমার লগে আছে আমার স্যার, তো স্যার থাকলেন তোরে ভয় লাগে না, মানে স্যার একটা ওসিলা, বাঁচানোওয়ালা তো আল্লাহ, মারনেওয়ালা তো ভি আল্লাহ। তো স্যার করে ওসিলা করে আমরা গেতাছি। আমি আপনি করে যে পাইপটা দেখাইলাম, যে পাইপটা পানি গুলে কিটুনি যায় পানিটা, তো পাহাড় উপরে তো না এরকম ভাবে আছে পানিটা এইতে জমা হয়, এই জায়গা থেকে মানে মানুষের বাড়ি খাওয়ার পানি যায়। আর এইদিকেও দুটো পাইপ আছে, এই পাইপ দিয়ে করে একবার পাহাড়ের নিচে যায়, এই পাইপ দিয়েই নিচেও একটা এরকম ভাবে ট্যাঙ্কি আছে, ওই যে ট্যাঙ্কি ওই ট্যাঙ্কি থেকেই মানে মানুষের বাড়ি বাড়ি পানিগুলো সেল হয়ে যায়। পানিটা আপনারা দেখতেছেন কত সুন্দর, একবার নিচে পর্যন্ত পানিটা দেখা গেছে। এটি হচ্ছে সিরকি পয়েন্ট। দেখেন আপনারা আমার লাইফে গেলে আমি কোনোদিন এরকম মানে ওয়াটারফল দেখি নেই, তো এবার গেলে আমার লাইফের প্রথম আমি এরকম ওয়াটারফল দেখলাম। তো ফাইনালি বন্ধুরা ওয়াটারফল আপনারা দেখতেছেন, মানে পুরা রিক্স লাগে। দেখেন চারি মিনিটে খালি পাথর, খালি চারি মিনিটে পাথর। এটাই হইলো ওয়াটারফল। মানে এটা হলো সে বড় ওয়াটারফল, উপরে শুট কথা ছিল গুপরম দে মানে ছোট ছোট দেখা গেছে। এই জায়গাটা আছে একটা গুফা, এই গুফার মধ্যে আঙ্গুরের স্যার যায় ছেড়ে ফটো উঠতেছে।
This is the Sirki waterfall located at Pasighat, East Siang district of Arunachal Pradesh. तो व्यूअर्स, मैं सिरकी का बारे में आपको बताऊंगा, जो यहाँ में विजिटर्स आके अपना आनंद ले सकता है, पिकनिक मना सकता है। लेकिन एक बात है, पिकनिक मनाते हुए भी अपना जो ये खाने पीने का चीज़ को गंदा नहीं करना चाहिए, गंदा नहीं फैलाना चाहिए, इसको अच्छा से ये करके नीचे में रखना चाहिए। और ऊपर में ये पहाड़ से आ जाता है, तो पहाड़ में उसका एक तालाब का जैसा उधर में है, तो उधर जाना मना करते हैं, क्योंकि वो बहुत रिस्की है और डेंजर है, इसलिए उधर कोई भी नहीं जाता है। तो आप सब देखने वाला जो जितना देखता है सब शेयर कर दीजिए, और आप लोग भी ये सिरकी वाटरफॉल्स को यानी कि झरना को देखने के लिए जैसे भी पासीघाट आइएगा, please come in the Sirki waterfall. तो व्यूअर्स, ये Abu bakkar vlog video है, इसमें आप लोग जैसे भी इसको शेयर कीजिएगा और लाइक कर दीजिएगा। Thank you to all.
আমার লাইফে এত খুশি, এত এনজয়, এত জায়গা ঘুরে বেড়ানি আমি কই থেকে পেলাম? আপনারা একটু ভালোবাসা দিচ্ছেন, তার জন্য আমি এতটুকু মানে করবার পাইতাছি। যদি আপনারা আমার ফেসবুক পেজে ফলো না করলেন নি, ফেসবুক পেজে আমার ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার না করলেন নি, তাহলে গেলে আমি ওয়াটারফল এসেও আমি পাইলামই না, আর এত সুন্দর সুন্দর জায়গাও ঘুরতে পারলামই না। আপনারা ভালোবাসা দিয়ে গেলে আমি আমার স্যারের সাথে আমি মানে এতটা জায়গা ঘুরতে পারছি। আমি এগুলো স্যার বলছিলাম, স্যার আমাকে মানে সুন্দর সুন্দর জায়গা ঘুরবার নিয়ে যান, তো স্যার আমাকে এত সুন্দর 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 জায়গা ঘুরবার নিয়ে আসে, কারণ আমার মানে স্যারও আমার ভিডিওগুলো খুব দেখে খুব ভালোবাসে, তার জন্য এগুলো স্যার আমাকে এই জায়গাগুলো মানে ঘুরতে দিয়ে আসে। স্যার যদি আমার ভিডিওগুলো ভালোই না বাসতো, ভিডিওগুলো নাই দেখতো, তাহলে এগুলো স্যার আমাকে এই জায়গাগুলো ঘুরতে নিয়ে আসতো না। তো আপনাদের আমি সবাইকে ধন্যবাদ জানাই মানে আমাকে ভালোবাসার জন্য, আমার ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করার জন্য। আমি আপনাদের কাছে আশা করি আপনারা এইভাবেই আমার ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করতে থাকবেন। তো আমি আপনাদের আরো সুন্দর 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 জায়গা দেখানোর চেষ্টা করবো। আপনাদের কাছে আমি অনুরোধ করে কই, আপনারা যেগুলো আমার ভিডিও দেখেন, মানে কেউ যদি আপনারা আমার এই ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন, তো আপনারা আমার ফেসবুক পেজটা ফলো করে রেখে দিবেন, কারণ আমি আপনাদের বহুত সুন্দর সুন্দর জায়গা দেখানোর চেষ্টা করবো। আপনি এনজয় করার চাইলেন ধরে কিচ্ছু লাগে না। দেখেন আমার মনে যেটা চায় আমি বর্তমান এটাই করতেছি, যে আমার মনে চায় জায়গা ঘুরতে, একটু জায়গা একটু জায়গা বেড়ানোর জন্য। তো আপনারাও ভালোবাসা দিতেছেন আমার, আমিও মানে ওই হিসেবে জায়গা ঘুরতেছি, আমি আপনার ঘরে জায়গাও দেখাতেছি, আমিও নিজেও জায়গা দেখতেছি। অ্যাকচুয়ালি কি জানেন, আমার এগুলো জায়গা দেখতে খুব ভালো লাগে, আর বেড়ানিও আমার খুব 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 ভালো লাগে। তো আপনার ঘরে সবাইকে ধন্যবাদ আমাকে ভালোবাসার জন্য। মনটা একবারে মনে হয় আজকে এরকম শান্তি শান্তি লাগতেছে, মনটা একবারে হালকা হয়ে গেছে। দেখুন কত সুন্দর একটা ওয়াটারফল। ফাইনালি বন্ধুরা আমরা ঠান্ডা পানির মধ্যে গাও গোসল দিলাম, তো বহুত বহুত মানে বহুত একটা ঠান্ডা মাজার পানি। তো পানিটা ঠান্ডা হলে কি হবো, কিন্তু পানিটার মধ্যে কোনো বেমার জিনিস কিছু হবে না, কারণ পানিটা একবারে সাফ চিকন পানি। ফাইনালি বন্ধুরা আমরা ওয়াটারফল গোসল করলাম, বহুত জায়গা ঘুরলাম, বহুত জায়গা দেখলাম। তো এখন আমরা গেতাছি গা। মৌসুমে ঠান্ডার টাইমে আসতে পারবেন না, কারণ অলরেডি করে এখনই বহুত ঠান্ডা ঠান্ডা লাগতেছে। দেখেন আমার শরীরে পশম যেগুলো আছে সবগুলো খারাপ হয়ে গেছে, মানে এরকম ঠান্ডা এই জায়গাটা। তো এই জায়গাটা আসলেন তোরে বহুত রোদের মধ্যে আসতে লাগবো, তারপরে বহুত গরমের মধ্যে আসতে লাগবো এই জায়গাটা, নাহলে আপনি এসে এসে ঠিক থাকতে পারবেন না। ফাইনালি বন্ধুরা পাহাড়ের উপরে থেকে মানে আমরা আসতে পাইলাম। তো আমরা গেছিলাম ওইদিকে, তো ওয়াটারফলে আমরা গা গোসল দিলাম, বহুত ভালো লাগলো। তো এখন আমরা আয় পড়ছি আর গাড়ির বুকলে তো আপনারা দেখা পাচ্ছেন।
তো বহুত বেড়ালাম, বহুত ভালো লাগছে, বহুত ভালো লাগছে। যদি আপনাদের কাছে আমার এই ব্লগ ভিডিওটা ভালো লাগে তাহলে আপনারা আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার আপনারা নিশ্চয়ই করবেন। আর কেউ যদি আপনারা আমার এই ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে আপনারা আমার এই ফেসবুক পেজটা ফলো করে রেখে দেন, কারণ আমি আপনাদের বহুত আরো সুন্দর সুন্দর জায়গা দেখানোর চেষ্টা করবো। আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা আমার ভিডিওটা শেয়ার মেরে দিবেন আর আমার ফেসবুক পেজটা ফলো করে রেখে দিবেন। তো আজকের বার আমার ব্লগ ভিডিওটা এই পর্যন্তই।